এইবারের আয়োজন সব দিক থেকে সেরা হয়েছে, আর সবটাই সম্ভব হয়েছে আপনার জন্য।
এটা উনি কি করছেন? ঠাম্মির সামনে দাঁড়িয়ে উনি আমার দিকে তাকিয়ে কেন বলছেন এসব কথা?
সুধার জন্য এইসব সম্ভব হয়েছে মানে?
ঠাম্মি, আমি তো
কি আমতা আমতা করছো দাদু ভাই? যা বলছো স্পষ্ট করে বলো।
এদিকে আমি নিজেকে সামলাচ্ছি আর ওদিকে তেজই কেলেঙ্কারি করছে।
কিন্তু এখনো পুরো ব্যাপারটা সামাল দেবে কি করে?
ঠাম্মি, আমাদের বাড়ির গজাননের পুজোতে সুধা বাধা পড়তে দেননি, তাই গজানন সন্তুষ্ট হয়েছেন, সেটাই বলতে চাইছিলাম।
না, এই সমস্তটা ওই এসএমবি ইভেন্ট ওদের জন্য হয়েছে। তুমি আমাকে ওই দুর্যোগের সময় ফ্যাক্টরি থেকে ফোন করে ফ্যাক্টরির ওই পুজোর খবর দেবার সময় আমার তো বুকটা কেঁপে উঠেছিল। আমি তো ভেবেছিলাম এবারে ওই গজাননের পুজো বুঝি অসম্পূর্ণ, ওই অনায়োজিত থেকে যাবে, কিন্তু সকালে এসে গজাননের পুজোর এত পরিপাটি, এত সুন্দর আয়োজন দেখে আমার মনটা তো স্বস্তিতে ভরে গেছে। ওরা শেষ মুহূর্তে এত আয়োজন করেছে গজাননের পুজোর, আমাদের সম্মান বাঁচিয়েছে। তাই ওদের মালিকের সঙ্গে আমি আজ সন্ধ্যেবেলা দেখা করব, আর দেখা করে ধন্যবাদ জানাতে চাই।
বিজিত, জাজেসরা কিন্তু যে একটু তাড়াতাড়ি হাত চালিয়ে, জাজেসরা যে কোনো সময় চলে আসতে পারেন, তার আগে যেন পুরো জায়গাটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, ওনারা যেন কোনোভাবে অসন্তুষ্ট না হন।
আমি ক্লিন করানোর ব্যবস্থা করছি।
আচ্ছা, এই জায়গাটা আমার মনে হচ্ছে একটু আলো কম আছে, এখানে একটু আলো দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এইখানে এখন?
হ্যাঁ,
এখন আলোর অ্যারেঞ্জমেন্টস কি করে?
না না, যে করে হোক করতে হবে, ডেকোরেশন দেখে যেন জাজেসদের তাক লেগে যায় একদম। আচ্ছা, এদিকে এসো, এদিকে এসো।
বাবা, দাদা ভাই আজকে পুরো সুপার অ্যাক্টিভ মোডে চলে গেছে, আলাদাই ব্যাপার।
আসলে কি বলতো ডলি, ভাই ছোটবেলা থেকেই কোনো কিছুতে সেকেন্ড হতে চায় না, সব সময় ফার্স্ট হতেই চায়। এবার দেখবি এটারও অন্যথা হবে না।
আচ্ছা, এদিকে এসো। এই জায়গাটা আমার মনে হচ্ছে একটু আরও বেশি সুন্দর করে ফুল দিয়ে সাজাতে হবে, আর যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। বিজিত।
বাবু রিল্যাক্স, এত প্যানিক করছেন কেন? হয়ে যাবে।
না না বিজিত, প্যানিক না। তেজ বসু মল্লিক হারতে জানে না, আর আজও সে হারবে না।
সুধার বানানো গজাননের মূর্তি দেখে ওরা তো অবাক হবেই, কিন্তু তাছাড়াও প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেন একদম টপ ক্লাসের থাকে সেটা আমাদের মেনটেন করতে হবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা, ওদের আপ্যায়নও যেন কোনো ত্রুটি না থাকে, ওরা এলেই যেন গজাননের প্রসাদ পায়, welcome drink যেন পায়।
থাকবে না।
আর ওদের ওদের বসার ব্যবস্থা এখানে সোফা, এখানে সোফা করা হোক।
ব্যবস্থা হয়ে গেছে। সোফা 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 করা হচ্ছে।
আর ওদের জন্য একটু অন্য রকমের মিষ্টি আনার ব্যবস্থা আমি করছি।
ঠিক ঠিক।
তুই কি করছিস? দিদি, প্রেস মিডিয়া যদি এটা লাইভ টেলিকাস্ট না করতো তাহলে এসব সম্ভবই হতো না।
Shubho Bibaho মহাপর্ব সাতাশে সেপ্টেম্বর এই শুক্রবার রাত নটা থেকে দশটা Star Jalsha।